আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মথুরাপুর স্টেশনে অবরোধ করলো এসইউসিআই কর্মীরা। আজ সকাল 7টা থেকে মথুরাপুর রেল স্টেশনে অবরোধ ও বিক্ষোভ দেখালো এসইউসিআই কর্মীরা। মূলত তাদের এই ধর্মঘট ছিল গতকাল রাতে সমগ্র রাজ্যে দলমত নির্বিশেষে রাস্তায় নেমে উইমেন জাস্টিস ফর আরজিকর এই দাবিতে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। তখন প্রায় রাত 1টা নাগাদ একদল দুষ্কৃতী আরজিকর হসপিটালে জরুরি বিভাগে ঢুকে রোগীর বেড সহ সমস্ত ভাঙচুর করে তছনছ করেছে। ডাক্তারদের আন্দোলন ভেঙে গুড়িয়ে দিয়েছে। আন্দোলনকারী ডাক্তারদের মারধর করেছে। এমনকি সংবাদ মাধ্যম রিপোর্টারদের ক্যামেরা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকেও মারধর করেছে। তা একমাত্র শাসক দলের প্রত্যক্ষ মদতেই হওয়া সম্ভব। সমস্ত ঘটনাই ঘটেছে পুলিশের সামনে, কিন্তু পুলিশের ভূমিকা ছিল নীরব দর্শকের মতো। প্রকৃতপক্ষে শান্তিপূর্ণ আন্দোলনকে বানচাল করার জন্য এই ভিন্ন কাজ করা হয়েছে বলে সবাই মনে করছেন। তাই আজ এসইউসিআই রাজ্য কমিটির পক্ষ থেকে এই তীব্র নিন্দা করেছে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হচ্ছে। এই ঘটনা সহ নৃশংসভাবে আরজিকর কলেজের ছাত্রী ডাক্তার মৌমিতা দেবনাথ খুন হয়েছিল। দোষীদের শীঘ্রই গ্রেপ্তার করার প্রতিবাদে আজ এই সাধারণ ধর্মঘট ডাক দিলেন এসইউসিআই কর্মীরা। এই বিক্ষোভের জেরে মথুরাপুর রেল স্টেশনের যাত্রীরা খুবই অসুবিধের মধ্যে পড়েছেন, কিন্তু তারা এই ঘটনাকে তীব্র নিন্দা করছেন।
হ্যাঁ, আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আরজিকর হাসপাতালে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন যে ওখানকার কর্তব্যরত একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে, পাশবিক অত্যাচার চালায় এবং খুন করে। এই ঘটনা জানাজানি হওয়ার পর যখন জুনিয়র ডাক্তাররা এবং সমস্ত মেডিকেল ডাক্তার সমাজ নেমে গেছে, হাজার হাজার লাখে লাখে মা বোনেরা নেমে গেছে। আপনারা জানেন, এটার প্রতিবাদ করে আমরা 14 তারিখ মা বোনেরা যখন সারা রাত ধরে প্রতিবাদ করছে, তখন আমরা দেখলাম মাঝরাতে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়ে ওই মহিলা ডাক্তার যেখানে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই জায়গা প্রমাণ লোপাটের জন্য তারা সেই ডাক্তারবাবুদের উপর অত্যাচার চালায় এবং ভাঙচুর করে। আমরা এর প্রতিবাদ করে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজকের 16 আগস্ট 12 ঘন্টার সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 12 ঘন্টা ধর্মঘট আমরা ডেকেছি।
সকাল 6টা থেকে 12 ঘন্টা?
হ্যাঁ, যখন আমাদের ঘোষণা হয়েছে, হাতে আমরা মাত্র একটা দিন সময় পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
সকল মানুষের কাছে পৌঁছতে না পারলেও আমরা প্রচার করেছি। যতটুকু প্রচারে আমরা সাড়া পেয়েছি, মানুষের নৈতিক সমর্থন আছে। আজকের অনেক জায়গায় পরীক্ষা থাকার জন্য, স্কুল কলেজ খোলা থাকার জন্য ছেলে মেয়েদের যেতে হচ্ছে। আমরা রেলের পটরিতে দাঁড়িয়ে প্রতিবাদ করেছি, রাস্তা দাঁড়িয়ে অবরোধ করেছি। মানুষ আমাদের সঙ্গে আছে, কিন্তু প্রচারের আমাদের সর্বত্র পৌঁছাতে না পারার ফলে সব মানুষ জেনে ওঠেনি।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।